রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। শুভ জামাই ষষ্ঠী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো গরমে। তো জামাই ষষ্ঠীর ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি বন্ধুরা। এতদিন কেন আমি ভিডিও শেয়ার করিনি তার একটা কারণ আছে, মানে ছোটোখাটো অনেকগুলোই কারণ আছে, সেগুলো অন্য কোনো ভিডিওতে আমি পরে বলবো। তো দেখো, এটা হলো জামাই ষষ্ঠীর রান্না। টমেটো দিয়ে মুসুরির ডাল বানিয়েছি, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, ভিন্ডি ভাজা রয়েছে, আর সাথে রয়েছে মাছের ঝাল। তো বন্ধুরা, আমরা কলকাতার বাইরে থাকি, রায়পুর ছত্তিশগড়ে। তো এখানে জামাই ষষ্ঠী বাঙালিরাই হয়তো নিজেদের ঘরে পালন করে, তাছাড়া কলকাতায় যে একটা আনন্দ সেরকম তো এখানে নেই, যেহেতু নন বেঙ্গলি নন বেঙ্গলি এলাকা। আমি নিজের মতো করে ঘরে যা উপকরণ থাকে তাই দিয়েই রান্না বানিয়ে রেখে দিই। হাজব্যান্ড গেছে কাজে, তো এখানে তো মানে কাজের ছুটি নেই, তো ঘরে রাত্রেবেলায় ডিনারে দেখো ওই জন্য ডিনারের থাল রেডি। রাইস রয়েছে, টমেটো দিয়ে মুসুরির ডাল এবং অমলেটের তরকারি রয়েছে, মাছের ঝাল, পাঁচ রকম ভাজা, আর আম রয়েছে। মিষ্টি নেই, মিষ্টি আনতে বলতে আমি ভুলে গেছি। জামাই ষষ্ঠী ও অ্যাকচুয়ালি জানতোই না আমার হাজব্যান্ড। রাত্রেবেলা আমি ওকে বললাম যে দেখো আজকে জামাই ষষ্ঠী, তোমার জন্য যা পেরেছি বানিয়ে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে দিয়েছি। ওকে বলিনি, তার কারণ মানে আমরা তো যেহেতু কলকাতায় থাকি না, বাপের বাড়িতেও যাই না, তো আলাদা করে বলিনি। আর ও কাজে ছিল, আমি বলতেও ভুলে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।